মর্নিং ফ্রেন্ডস, আবার আপনাদের বন্ধু বিশ্বজিৎ নস্কর চলে এসেছি। আজ আপনাদের সামনে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স শেয়ার করব। আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তে ছুটে যাই আমাদের প্রোডাক্টের টেস্টিমোনিয়াল ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আজকের যে দাদার সাথে পরিচয় করাবো সেই দাদা বেসিক্যালি গাঁদা ফুলের চাষ করে। যারা গাঁদা ফুলের চাষ করেন এবং গাঁদার ডোকা ডোকা বিক্রি করেন বা ডোকাটাকে চারা করে বিক্রি করেন, তাদের কতগুলো প্রবলেমের কথা একটু বলি। দেখবেন যে ফিল্ডটা মেন ফিল্ডটা করেন সেই মেন ফিল্ডের গাছ ঠিকঠাক তৈরি হয় না, সেই মেন ফিল্ডের গাছ আপনার ঝিমিয়ে মরে যায়, সেই মেন ফিল্ডের গাছ ভালো ডোকা আসে না, সেই মেন ফিল্ডের গাছ আপনার চেহারা ভালো থাকে না, সেই মেন ফিল্ডের গাছের যে জমিটা আপনি তৈরি করেন সেই জমিতে যে গুণগত মানের যে চারাটা আপনি চান সেটা আপনি পান না। ফলে সেই চারাটা, সেই ডোকাটা কেটে আপনি যখন হাপড় দেন, সেই ডোকাটা কাউকে যখন বিক্রি করেন সেখান থেকে কিন্তু ভালো গাছ হয় না। অর্থাৎ একটা কথা ঠিক, যদি মা যদি ভালো না হয় সন্তান কিন্তু ভালো হতে পারে না। তো ঠিক এখানে যে গাছটার থেকে গাছটা তৈরি করা হয় সেই গাছটার গুণগত মান ভালো হবে না। তো সেই প্রবলেমটা কিন্তু বহু চাষি ফেস করে। অনেকে দানা কিনে নিয়ে, চারা কিনে নিয়ে গিয়ে জমিতে রোপণ করে, রোপণ করার পরে যে চারাটা হয় সেই চারাতে ভালো ফুল আসে না, ফুল হয় না, একাধিক প্রবলেম। তারপরেও যদি গাছটাকে সুন্দরভাবে তৈরি করলেন, তারপরে সেই গাছে কিন্তু যে ফুল আসে সেই ফুলগুলি টেরা হয়, ব্যাকা হয়, গুণগত মান ভালো হয় না, ফুলের পরিমাণ বেশি হয় না, ফলে গাঁদা চাষে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লাভ দেখা যায় না। এটা গেল এই একটা ব্যাপার। তারপর গাঁদা ফুলের চাষের আরও একটা রিস্ক থাকে, বাজারের উপর ডিপেন্ড করে। কখনও গাঁদা ফুল আপনার পাঁচশো টাকা ঝুপিও বিক্রি হতে পারে, কখনও আবার পঞ্চাশ টাকা ঝুপিও বিক্রি হতে পারে। এটা এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ থাকে। কিন্তু যদি আপনি গাছটাকে ভালো করতে পারেন, ফুলটাকে ভালো করতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা যদি কম দামে বিক্রিও হয় তাহলেও কিন্তু অনেক সময় কিন্তু চাষির মুখে কিন্তু চওড়া হাসি থাকে। তো আমার যে লক্ষ্য যে চাষিদেরকে চাষের খরচ কমানো, ফলন বাড়ানো এবং চাষির জমিটাকে উর্বর করা এবং চাষির লাভের মুখ দেখিয়ে চাষির মুখে লম্বা হাসি ফোটানো। তো সেরম একটা আরও একটা কাজ আমি এখানে করেছি, সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। তো এখানে কোন ফসলের উপর করেছি আমি বললাম গাঁদা ফুলের উপর করেছি। কিন্তু এই দাদা অনেক বেশি অনেক বেশি এক্সপার্ট, অনেক বেশি স্মার্ট চাষি। উনি সমস্ত প্রোডাক্টগুলি নিয়েছেন, গাঁদা ফুলের উপর ট্রায়াল করেছেন, পাশাপাশি এখানে পটল হয়, কাঁকরোল হয়, ভেন্ডি হয়, সমস্ত ফসলই হয়। সেই সমস্ত ফসলগুলিও তো উনি ওনার মতো করে বিভিন্নভাবে অল্প অল্প জমিতে অল্প অল্প করে ট্রায়াল করে পরীক্ষা করেছে এবং ওনার এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করেছে। এখন সেই এক্সপিরিয়েন্স এখন আমি আপনাদের কাছে শেয়ার করব। এখন সরাসরি দাদার কাছে যাব এবং দাদার থেকে একটু জানবো কী কী প্রোডাক্ট উনি ইউজ করেছে, কোন কোন ফসলে ইউজ করেছে, ইউজ করার পরে ওনার কী বেনিফিট হয়েছে এবং উনি কী কীভাবে এগুলিকে পরীক্ষামূলকভাবে বিভিন্ন ফসলের উপর প্রয়োগ করেছে সেগুলো একটু জানবো, ওনার মুখ থেকে শুনবো। তো চলুন আমার দর্শকদেরকে বলি সরাসরি যাওয়া যাক দাদার কাছে। দাদা, আপনার নাম?
সাইফুদ্দিন মণ্ডল।
সাইফুদ্দিন মণ্ডল। দাদা, আপনি যে জায়গাটাতে আছেন এই জায়গাটা, এই গ্রামটার নাম কি?
এটা হুগলি গা।
হুগলি গা।
হ্যাঁ,
আচ্ছা, তো হুগলি এটা এটা কোন ডিস্ট্রিক্ট? এটা কোন ডিস্ট্রিক্ট?
এটা উত্তর চব্বিশ পরগনা বসিরহাট।
উত্তর চব্বিশ পরগনা, মানে বসিরহাট, বসিরহাট কাছাকাছি জায়গা। তো দাদা আপনার সাথে তো আমার মানে একটা আমার এক ফার্মারের থ্রুতে রাহিদুলদা যে মানে ভাঙড়ের একটা বড় চাষি, আপনারই মতো চাষ করে, এবং ওনার ওনার সোর্সেই আপনার কাছে এসছিলাম। তো আপনাকে যে প্রোডাক্টগুলি আমরা দিয়েছিলাম ব্যবহারের জন্য, আপনি যে প্রোডাক্টগুলি ইউজ করেছেন, আমি আপনাকে দিয়েছিলাম, আমার দর্শকদেরকে সুবিধার্থে বলি, পাঁচ কেজির একটা প্যাকেট দিয়েছিলাম, ওটাকে হচ্ছে এগ্রি গ্যানুয়াল।
হ্যাঁ
তারপর একটা ছিল এগ্রি এইটি টু, যেটা আঠা বলে আমি আপনাকে পরিচয় করিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর দিয়েছিলাম এগ্রি হিউমিক, যেটা কালো ওষুধ বা শিকড়ের ওষুধ বলে পরিচয় করিয়েছি।
হ্যাঁ
এছাড়া আপনাকে দিয়েছিলাম ফুল জালির ওষুধ, মানে এগ্রি মস, সেটা দিয়েছি।
হ্যাঁ,
তো এছাড়া আপনাকে গোল্ড একটা পাউডার, সেটা হচ্ছে গাছের ওই ঝিমিয়ে না মরে, গোড়া যাতে না খারাপ হয়, তার একটা একটা প্রোডাক্ট ছিল। তো এই যে প্রোডাক্টগুলি আপনি নিয়ে এসছেন, আপনি যে ব্যবহার করেছেন এবং আপনি যে ব্যবহার করে কি বেনিফিট আপনি পেয়েছেন?
খুব ভালো কাজ করেছে।
আচ্ছা, আপনার গাছের প্রবলেম কি ছিল এবং প্রবলেমের সলিউশন কি হয়েছে?
গাছের প্রবলেম ছিল, যতই আমি সার দিই না কেন কোনো গাছ জাগাচ্ছে না বা ঝিমিয়ে যাচ্ছে দিন দিন।
আচ্ছা
আর এই যে সারটা দেওয়ার পরে গাছ দেখছি ভালো খেলছে, আর গাছের খুব সুন্দর একটা সতেজ হয়েছে দেখার মতো।
আচ্ছা আচ্ছা, দেখার মতো। আপনি যে জায়গাটা আছেন এই জায়গাটা আমার দর্শকদের একটু গাছগুলি দেখাই। এইটা হচ্ছে দাদা, এই এই এইখানে কতটা জমি? দেড় কাটা, তিন কাটা জমি।
তিন কাঠা জমি।
এই তিন কাটা জমির গাছটা একটু আপনাদের দর্শকদেরকে একটু দেখাই। গাছের এখান থেকে দাদা ডোকা কেটে ডোকাগুলি বিক্রি করেন, আবার ডোকা হাপড় দিয়ে চারা করেও বিক্রি করেন। তো আপনারা যারা আমার দর্শক তারা দেখুন, ডোকার কোয়ালিটি দেখুন, ডোকার কোয়ালিটি দেখুন, গাছের কোয়ালিটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। চলুন আবার একটু দাদার কাছে যাওয়া যাক। দাদা, এই যে গাছের এত সুন্দর যে কোয়ালিটি, এতে আপনি কতটা খুশি হয়েছেন?
আমি ব্যাপক খুশি।
যাক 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 যাক, তো আপনার মেন প্রবলেমটা সলভ হয়েছে তো?
হ্যাঁ,
যাক, ভেরি গুড। তো এটাতে আপনি কি কি দিয়েছেন?
এটাতে আমি সার দিয়েছি তিন, মানে রাসায়নিক সার দিয়েছি দুরকম, আর আপনি যে সারটা দিয়েছেন আমি সেটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সেটা দিয়েছেন, সাথে ওই এগ্রি এইটি টু ওই সারের সাথে মিশিয়েছেন, মিশিয়ে আপনি চাপটা ছড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
বাহ, ভেরি গুড। আর স্প্রে কি করেছেন?
এতে আপনি ওই যে পাঁচশোর একটা ফাইল দিয়েছিলেন,
হ্যাঁ, এগ্রি হিউমিক, যেটা কালো ওষুধ, যেটা ওষুধটা কালো টাইপের, ওইটা আপনি পার লিটার জলে দু এম এল দিতে বলেছিলাম,
হ্যাঁ আমি তিরিশ গ্রাম দিয়েছি, মানে পনেরো লিটার।
তিরিশ এম এল পনেরো লিটার জলে। আচ্ছা,
আর ওই এইটটি টু আটা ওটা পাঁচ গ্রাম।
হ্যাঁ, পাঁচ এম এল দিয়েছেন, বাহ। দিয়ে আপনি স্প্রে দিয়েছেন, বাহ।
হ্যাঁ,
দিয়ে আপনি দেখে নিয়েছেন গাছের চেহারা একদম মনের মতো হয়েছে তো?
সুন্দর। হ্যাঁ,
বাহ, ভেরি গুড, ভেরি গুড। তো আর যে প্রোডাক্টটা আপনাকে দিয়েছিলাম এগ্রি মস,
আর একরি মস মানে ফুলজালির ওষুধটা আমি এতে দিয়েছিলাম, দেওয়ার পরে এতে যা হোক কুড়ি এসছে, আর অল্প একটু জল ছিল, আমি আমার নিজের কাকাকে বলেছিলাম যে কাকা পটলে একটু দেবো, তা আমার বলছে না পটলে দিস না, তোরও পয়জন কী হবে তার ঠিক নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি বিশ্বাস করে না উঠতে পেরে আমি আমার ক্ষেতের মানে ফুল ক্ষেতের ধারেই একটা পটল ক্ষেত আছে, তাতে আমি ও লোকের না জানিয়ে আমি একটা ভেটির হাফ দিয়েছি।
আচ্ছা আচ্ছা
তা সেই ভেটির গাছ সে লোক এসে শুধু দেখে যে এ ধারের গাছ এরকম আর ও ধারের গাছ এরকম, আবার এ ধারের পটলের সাইজটাও সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদেরকে একটু দেখাই, দাদা যে জায়গাটা আছে সেই জায়গাটাতেই আমরা মানে সেই ক্ষেতটাতেই এই এই ভাঁটিটা, তো এই ভাঁটিটাতে আপনি পরীক্ষামূলকভাবে মোটামুটি আপনি ওই প্রোডাক্টটা দিয়েছিলেন এগ্রি মস আর এগ্রি এইটি টু, তো?
হ্যাঁ এটাই। হ্যাঁ
আচ্ছা, দর্শকদেরকে একটু পটলের সাইজটা দেখাই। এই যে পটলের সাইজটা একটু দেখুন, পটল কেমন ধরেছে সেটা দেখুন। এই যে আমার আরেক দাদা দেখাচ্ছে পটলের সাইজ এবং এখানে কতগুলি পটল এসছে। এখানে পটল দেখতে পাবেন পাতার মধ্যে, যেখানেই হাত দেবেন সেখানেই পটল। এই এই দেখুন, এই দেখুন। তো এটা হচ্ছে দাদা, আপনি এই যে প্রোডাক্টটা আপনি পরীক্ষামূলকভাবে নিজের খেতে এবং পাশের চাষিকে না বলেই দিয়ে আপনি যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন, তাতে এই প্রোডাক্টটা আপনার যে ফুলে, মানে আপনি তো এখানে দিয়েছেন তো রেজাল্টটা বুঝতে পেরেছেনই, এবং আপনার ফুলে যে উদ্দেশ্যে দিয়েছিলেন সেটা কিসের জন্য দিয়েছিলেন?
হ্যাঁ, আমি দেখছি এই গাছটা বয়স হয়ে গেছে, এর থেকে ডোকা চাষিদের দেওয়া যাবে না, তার জন্য আমি এতে একটু ওই ফুলজালির ওষুধটা স্প্রে করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমার এই গাছে মানে কুড়ি এসছে, বাম্পার কুড়ি, আমার নিজের দিকে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, বাহ বাহ। আপনি যে ডোকাগুলি তৈরি করেন সেগুলি চাষিরা আপনার থেকে কিনে নিয়ে তারা ডোকা বেচে না তারা ফুল বেচে?
তারা ফুল বেচে।
আচ্ছা, তা তার মানে আপনার মাথাতে এটাও স্ট্রাইক করেছে যে এই প্রোডাক্টটা যদি আপনার ওই চাষিরা মানে ফুল যারা তৈরি করে তারা যদি মানে ব্যবহার করে তাদের একটা বাম্পার ফুল আসবে, সেই উদ্দেশ্যেই করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, ভেরি গুড। তো দেখতেই পাচ্ছেন আমার দাদা কিন্তু অনেক স্মার্ট, মানে আমি যেগুলি বলিনি সেগুলিও উনি বিভিন্নভাবে পরীক্ষামূলকভাবে করেছে। এবার দেখুন, আমার দর্শকদেরকে আমি আগেই দেখিয়েছি, আবার দেখাই, গাছের কুঁড়িগুলো দেখুন যে কত সুন্দর কুঁড়ি এসেছে, এবং এখানে আপনি একটা কুঁড়ি কিন্তু টেরা ব্যাঁকা পাবেন না, একটা কুঁড়ি কিন্তু আপনার এখানে টেরা ব্যাঁকা পাবেন না। এবং হয়তো এই কুঁড়িগুলি, দাদা এই যে কুঁড়ি এসছে, এই কুঁড়িগুলি ফুল ফুটতে মোটামুটি কদিন লাগবে?
ম্যাক্সিমাম পনেরো দিন লাগবে।
বাহ, পনেরো দিনে মোটামুটি আপনি এখানে আপনার যারা চাষি তাদেরকে দেখাতে পারবেন যে যে ফুলটা কিভাবে করতে হয় বা ফুলটা গুণগত মান ভালো ফুল করার জন্য কি স্প্রে করলে সেটা আপনি দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার দর্শক বন্ধুদেরকে এটা আমি একটুখানি বলে রাখি যে দাদা অনেক বেশি ইন্টেলিজেন্ট। এখানে দাদা কিন্তু নিজে প্রোডাক্ট ইউজ করেছে, পরীক্ষামূলকভাবে ইউজ করেছে, ব্যবহার করার পর আজকে যে এভিডেন্স, যে রেজাল্ট উনি উপলব্ধি করেছে সেটাই উনি কিন্তু আমাদের সাথে শেয়ার করেছে। যারা এই ধরনের মানে গাঁদা ফুলের চাষ করে বা এই ধরনের পটল চাষ করে তাদেরকে আমি বলবো একটা কথাই বলবো, আপনারা একটাবার প্রোডাক্টটাকে ট্রায়াল হিসাবে, টেস্টিমোনিয়াল হিসাবে একটাবার ব্যবহার করুন। ব্যবহার করার পর যদি আপনার মনে হয় যে না আপনারও মনের মতো রেজাল্ট এসছে, তাহলে আপনারাও সে প্রোডাক্টগুলি ব্যবহার করুন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলি একদম home delivery, home to home service, আপনার পুরো প্রোডাক্ট আপনি ভারতবর্ষের যে প্রান্তেই থাকেন না কেন প্রোডাক্ট আপনার সম্পূর্ণ কুরিয়ারে বাড়িতে চলে যাবে, কোনো টেনশান নেই, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কুরিয়ারে বাড়িতে আপনার পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। আর যে সমস্ত ফার্মাররা মানে এই গাঁদা ফুলের ডোকা বা গাঁদা ফুলের চারা চাইছেন তারা কিন্তু আমার এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। দাদা, আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
ছিয়ানব্বই সাতচল্লিশ পঁচাশি ষাট শূন্য চার।
তো আপনি এই যে গাঁদা ফুলের যে ডোকার ব্যবসা কত বছরের?
এটা এই তেরো বছরের।
তেরো বছরের। তাহলে আপনার এই মাল কোন কোন জায়গা যায়?
আমার মাল মানে সারা ভারতবর্ষে যায়।
সারা ভারতবর্ষে যায়। তাহলে আপনার কি কোনো নার্সারি আছে?
হ্যাঁ, আমার এই এটাই আমার একটা নার্সারি, মানে মাঠে আমি এটা নার্সারি করে রেখে দিয়েছি, দাদা ভাই নার্সারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী নার্সারি আপনার? দাদা ভাই নার্সারি। তো যে সমস্ত দর্শকরা আমাদের এই ভিডিও দেখছে, যারা যদি আপনার থেকে এই চারা চায় তা তারা তো নিশ্চয়ই পাবে।
হ্যাঁ পাবে।
Very good. তো আর একটা সুবিধা আমার দর্শকদের বন্ধুদের বলে রাখি, এই দাদাকে আপনারা ফোন করুন, দাদার ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা ফোন করুন। এখানে এত সুন্দর গুণগত মান, গুণগত মানের চারা নেওয়ার জন্য আপনারা এনার পরামর্শ নেন। আজকে উনি তেরো বছর বললেন তো, তেরো বছর ধরে এই বিজনেসটা করছে, তাহলে তেরো বছরের ওনার যে অভিজ্ঞতা আছে আপনারা কেউ ঠকবেন না।
হ্যাঁ।
আবার আপনাদেরকে বলি, এখান থেকেও যে যোগাযোগ করে আপনারা চারাটা নিয়ে যাবেন, সারা ভারতবর্ষে উনি কিন্তু সার্ভিস দিচ্ছে। আপনারা যারা লোকালে আছেন তারা ওনার পরামর্শতে চাষ করুন। উনি দীর্ঘদিন ধরে চাষে আছেন, মানে চাষের একটা বা দারুণ অভিজ্ঞতা ওনার আছে। আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, আপনারা যদি নিজেদের প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আর যদি আপনার প্রয়োজন না হয়, আপনার পরিচিত যার প্রয়োজন আছে তাকে আপনি ভিডিওটা শেয়ার করুন। এবং ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Wish you wealth.